তো যুবক ভাইরা, কেন আপনারা নামাজে আসেন না?
যুবক ভাইরা, কেন
বিশ্বাস করেন আমার যুবক ভাইরা, আপনাদের জন্য আমার কলিজাটা ফেটে যায়, আপনাদের জন্য এত বেশি কষ্ট হয়।
বিশ্বাস করেন আমার ভাইরা, আপনাদের জন্য যায়, আপনাদের জন্য এত বেশি কষ্ট হয়।
এই বয়সটা ছিল আপনাদের নামাজের বয়স, কিন্তু এই বয়সে আপনারা ফজরে ঘুমায়া থাকেন।
বয়স, এই বয়সে আপনারা ফজরে ঘুমায়া থাকেন।
অনেক যুবকরা বলে, হুজুর যদি সকাল আটটা নয়টা পর্যন্ত আমি না ঘুমাই তো চেহারায় তো কোনো স্মার্টনেস থাকবে না।
অনেক যুবকরা বলে, যদি সকাল আটটা নয়টা পর্যন্ত আমি না ঘুমাই চেহারায় তো
আর আল্লাহর হাবিব বলেছেন, যে ব্যক্তি ফজরের নামাজ ছেড়ে দেয় তার চেহারার সকল বিউটি, তার চেহারার সকল সৌন্দর্য যিনি কেড়ে নেন তিনি কে?
আল্লাহ হাবিব বলেছেন, যে ব্যক্তি ছেড়ে দেয় তার চেহারার সকল বিউটি, চেহারার সকল যিনি কেড়ে নেন তিনি আমার আপনার চেহারা সৌন্দর্য যিনি দিতে পারেন।
আমার আপনার চেহারা সুরতের সৌন্দর্য যিনি দিতে পারেন তিনি কে? ইউসুফ নবীকে আল্লাহ এত সুন্দর করে বানিয়েছেন, এই দুনিয়ার অর্ধেক সৌন্দর্য আল্লাহ তাকে দিয়েছেন যাকে দেখলে চোখ ফেরানো যেত না, যার সৌন্দর্যে মুগ্ধ হয়ে সেই যুগের মিশরের সুন্দরী নারীরা ফল কাটতে গিয়ে নিজেদের আঙ্গুল তারা কেটে ফেলে দিয়েছে।
নবীকে আল্লাহ এত বানিয়েছেন, এই দুনিয়া অর্ধেক সৌন্দর্য আল্লাহ তাকে দিয়েছেন যাকে দেখলে হয়ে মিশরের সুন্দরী নারীরা ফল কাটতে গিয়ে নিজেদের তারা
আল্লাহু আকবার। সৌন্দর্য আপনি ফেয়ার অ্যান্ড লাভলি মেখে পাবেন না। এখন তো অনেক মেয়েরা ফেসিয়াল করে, অনেক ছেলেরাও ফেসিয়াল করে। ছেলেরা এখন জেন্টস পার্লারে যায়, মেয়েরা লেডিস পার্লারে যায়।
ছেলেরা পার্লারে যায়, মেয়েরা লেডিস পার্লারে যায়।
আমার ভাই বোন সবাইকে বলছি, পার্লারে গিয়ে ফেসিয়াল করে ঘন্টার পর ঘন্টা রূপচর্চা করে অনেকে আছে, ফেসের মধ্যে দুধ লাগায়, বরফ লাগায়, ফেসের মধ্যে হাবিজাবি কত কিছু যে লাগায়, এগুলো দিয়ে চেহারা সুন্দর করা যায় না।
পার্লারে গিয়ে ফেসিয়াল করে ঘন্টার পর ঘন্টা অনেকে আছে লাগায়, লাগায়, ফেসের মধ্যে হাবিজাবি লাগায়, দিয়ে চেহারা যায় না।
চেহারা সুন্দরের জন্য আল্লাহর ইবাদতের দরকার।
চেহারা সুন্দরের জন্য দরকার।
যে বান্দা আল্লাহর যত বেশি নৈকট্যশীল, তার চেহারায় তত বেশি নূর যিনি দান করে দেন তিনি কি?
যত বেশি নৈকট্যশীল চেহারায় তত
এজন্য দেখবেন আল্লাহওয়ালা মানুষদের চেহারা বড় সুন্দর, কারণ লোকটা আজান হলেই নামাজে চলে যায়, সুদ খায় না, ঘুষ খায় না, জিনা করে না, অন্যায় করে না।
চেহারা সুন্দর, চলে যায়, খায় না, করে না, করে না।
আল্লাহর কসম করে বলছি, প্রত্যেকটা যুবককে বলছি, আল্লাহর কসম, নামাজ ঠিক মতো আদায় করো, জিনা ছেড়ে দাও, অন্যায় ছেড়ে দাও, তোমাদের চেহারা দেখতে নিষ্পাপ লাগবে, চেহারাগুলোতে নূর যিনি দিয়ে দিবেন তিনি কে?
আল্লাহর কসম করে বলছি, প্রত্যেকটা আল্লাহর কসম, ছেড়ে দাও, অন্যায় ছেড়ে দাও, চেহারা দেখতে নিষ্পাপ লাগবে, চেহারা নূর
রূপচর্চার দরকার হবে না।
দরকার হবে না।
ফজরের নামাজ আদায় করো, তাহাজ্জুদের নামাজি হয়ে যাও।
হয়ে যাও।
আমার যুবকরা ফজরের সময় ঘুমায়া থাকে, নামাজ আদায় করে না, পাঁচ ওয়াক্ত নামাজের খবর রাখে না।
করে না,
এই জন্য আমার জাতীয় কবি বড় সুন্দর করে বলেছেন, ঘুমাইয়া কাজা করেছ ফজর, তখনও জাগনি যখন জোহর, হেলায় খেলায় কেটেছে আসর, মাগরিবেরই শুনিয়া যান।
রাখে না। আমার সুন্দর করে বলেছে, ফজর জাগনি যখন খেলায় খেলায় কেটেছে আসর, শুনিয়া যান
এখনো জামাতে হওরে শামিল, এখনো এর সাথে আছে স্থান, বাজিছে দামামা বাদরে আমামা, শির উঁচু করি মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার, ভাঙা কেল্লায়ুরে নিশান। আল্লাহু আকবার। বাস্তবতা চলে এসেছে কবিতায়।
এসেছে কবিতায়,
ঘুমায়া থাকে, ফজরের নামাজে যায় না, কি দুঃখ লাগে, কি আফসোস লাগে।
যায় না লাগে কি লাগে,
সকাল আটটায় কিংবা সকাল নয়টায় অফিসে যাবে, প্রতিষ্ঠানে যাবে, মোবাইলে অ্যালার্ম দেয়, বউকেও বলে, বউ আমাকে আটটার সময় ঘুম থেকে জাগায়া দিও, নয়টার সময় ঘুম থেকে জাগায়া দিও, আমি প্রতিষ্ঠানে যাব, কাজে যাব, অফিসে যাব।
সকাল আটটায় কিংবা সকাল নয়টায় অফিসে যাবে, প্রতিষ্ঠানে যাবে, অ্যালার্ম দেয়, কেউ বলে আমাকে আটটার সময় জাগায়া দিও, নয়টার সময় জাগায়া দিও, প্রতিষ্ঠানে যাব, কাজে যাব, অফিসে যাব।
কিন্তু দেখা যায় ফজরের সময় অ্যালার্ম দেয় না, বউকেও বলে না আমাকে ডাক দিও।
দেখা যায়
ঠিক মতো ঠিক সময়ে যদি অফিসে না যায়, বস গালি দিবে, চাকরি থাকবে না।
থাকবে না।
তাহলে বোঝা গেল যেই লোক বসের ভয়ে টাইম মতো অ্যালার্ম দিয়ে ঘুম থেকে উঠে চাকরিতে যায়, কিন্তু ভোরবেলা সাড়ে চারটা পাঁচটার সময় অ্যালার্ম দিয়ে ফজরের নামাজে যায় না, এই লোকটার অন্তরের মধ্যে আল্লাহর ভয়ের চাইতে বসের ভয় বেশি।
বোঝা গেল থেকে যায়, বেলা সাড়ে চারটা পাঁচটার সময় অ্যালার্ম দিয়ে যায় না। এই লোকটার অন্তরের আল্লাহর ভয়ের চাইতে
যদি আল্লাহর ভয় থাকতো তো মোবাইলে অ্যালার্ম দিয়ে আটটায় উঠতে পারলে মোবাইলে অ্যালার্ম দিয়ে কি সাড়ে চারটায় উঠা যায় না?
আল্লাহর ভয় থাকতো অ্যালার্ম দিয়ে আটটায় মোবাইলে অ্যালার্ম দিয়ে কি সাড়ে উঠা যায় না?
কথা বলছেন না কেন? উঠা যায় না?
যায় না।
আল্লাহ বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ধ্বংস ওই সকল নামাজিদের জন্য যারা নামাজের ব্যাপারে গাফেল, নামাজের ব্যাপারে উদাসীন, অর্থাৎ মাঝে মাঝে নামাজ আদায় করে, মাঝে মাঝে নামাজ আদায় করে না।
আল্লাহ বলছেন মুসাল্লিন, উদাসীন,
আমরা কি মাঝে মধ্যে নামাজি হব না সব সময় নামাজি হব?
নামাজ
আর নামাজ ছাড়বেন না, মরার আগ পর্যন্ত সব নামাজ ঠিকঠাক মতো আদায় করবেন। কারা কারা রাজি দু হাত তুলে আল্লাহকে দেখান তো।
কারা কারা হাত তুলে আল্লাহকে দেখান তো।
আপনারা হাতটা কি ঠিকঠাক মতো তুলছেন?
হাতটা কি
সবাই নামাজি হবেন তো?
হবেন তো?
হাতগুলো নামান, আল্লাহ সবাইকে কবুল করে নেন।
হাতগুলো না।